রহমতুল্লাহ বরকাতুহু। দেশে বিদেশে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন এবং এই ফ্যামিলির সাথে আছেন। যেহেতু আজকে ছুটির দিন, তো ফ্যামিলির সাথে আছেন আশা করি। তো আমরা আজকে কথা বলবো মাদক নিয়ে। আজকে মানে কি বলবো, এই একটা কিছু মানুষের লাইফটা আসলে দুর্ভাগ্যই বলতে পারেন, যে রক্ষক যদি হয়ে যায় ভক্ষক, সেখানে কিন্তু অনেক প্রবলেম হয়ে যায়। একজন মা যদি মাদকাসক্ত হয়, তার উপযুক্ত সন্তান থাকে, সেই ঘর থেকে কিভাবে মানে অভিশপ্ত হয়ে গেল না সেই ঘরটা। আমরা দেখলাম একজন মাকে আমাদের কাছে ভর্তি করতে নিয়ে আসলো, সে ধরেন এক ধরনের মাদক খাচ্ছে, আমরা নাম না হয় নাই বললাম। মাদক থেকে যে মানসিক রোগ হয় এই জিনিসটাই আপনাদেরকে বলতে চাই। ধরেন এক ধরনের মানে মাদক আছে, সেই মাদক খেলে পরে একটা পর্যায়ে তাদের ক্ষুধা লাগে না, তারা মনে করে তাদেরকে এমনভাবে তাদেরকে মিসগাইড করা হয় যে এই মাদক খেলে পরে তোমার ওজন কমে যাবে, এই মাদক খেলে পরে তোমার চেহারা সুন্দর হয়ে যাবে, এই মাদক খেলে পরে তুমি অনেক ভালো কাজ করতে পারবা, এই মাদক খেলে পরে তুমি রাত জেগে অনেক কাজ করতে পারবা, এই মাদক খেয়ে তুমি তোমার যে একটা প্রজেক্ট নিয়ে কাজ করছো প্রজেক্টটা সুন্দরভাবে চলে আসবে। তো প্রথম অবস্থায় ওই মাদকের নাম কিন্তু তারা বলে না, তারা বলে যে আমার কাছে একটা ওষুধ আছে, এই ওষুধটা খাইলে তোমার পড়াশোনা ভালো হবে, তোমার এনার্জি আসবে, তুমি স্লিম হয়ে যাবা, সুন্দর হয়ে যাবা। এই যে যে সুন্দর সুন্দর কথা বলে আপনাকে দেখেন কোনো না কোনো ভাবে মাদকাসক্ত করে দিচ্ছে। আর এই মাদকটা যারা দীর্ঘদিন খায়, দীর্ঘদিন খাইলে পরে তাদের প্রবলেমগুলো কি হইতেছে, তাদের হ্যালুসিনেশন হচ্ছে, কিংবা তারা সন্দেহবাদী হয়ে যাচ্ছে, এক ধরনের মানসিক রোগ হয়ে যাচ্ছে। এই মানসিক রোগটা ডাক্তারদের ভাষায় বলে ড্রাগ ইন্ডিউস সাইকোসিস। এই সাইকোসিস যখন ডেভেলপ করে তখন এই মানুষের যে একটা সন্দেহের প্রবণতা হয়, এই মানুষ ঘরের মানুষের বিশ্বাস করতে চায় না, দরজা বন্ধ করা থাকে এবং বাসার ফ্যামিলির লোকজনকে তারা এক ধরনের মানে কি বলবো আতঙ্কের মধ্যে রাখে। একটা পর্যায়ে দেখা যায় যে ফ্যামিলির লোককে তারা অনেক ব্লেম করে, ব্লেম কিরকম করে যে তোমরা আমার লাইফ নষ্ট করে দিছো, তোমার আমার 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 এই পড়াশোনা ভালো হয় নাই, আমার পরীক্ষা খারাপ হয়েছে। তো এই যে বিষয়গুলো ব্লেম, যে এটা একটা ভ্রান্ত ধারণা আমরা বলি। তার ব্রেনের মধ্যে দীর্ঘদিন মাদক খেলে পরে তাদের যখন সাইকোসিস ডেভেলপ করে তখন তারা এক ধরনের মানসিক রোগী হয়ে যায়। তা আমি বলবো প্রথম অবস্থায় যদি আপনার সন্তান কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে, এই জিনিসগুলো যদি আপনারা এনশিওর না করতে পারেন, এরপরে কিন্তু একটা সময় যখন আমি অন্যের হয়ে যাব তখন কিন্তু আর আপনার হব না। প্রথমে ভালো মাথায় রাখবেন যে প্রথম জীবন যদি অনেক সময় দেখা যায় সন্তানদেরকে আমরা গুরুত্ব দিতে চাই না, বন্ধুরা স্কুলে গেলে টাকা দিয়ে টিফিন কিনে খায়, আমার আমাদের বাচ্চার পকেটে যখন টাকা না থাকে, আমাদের বাচ্চাকে যখন আমরা ভালো টিফিন না দেই, আমরা যখন বাচ্চাকে না বোঝাই, হ্যাঁ ঠিক আছে আপনার অর্থনৈতিক অবস্থা খারাপ থাকতে পারে, আপনার বাচ্চাকে অন্য মানুষের মতো টাকা না দিতে পারেন, ভালো টিফিন না দিতে পারেন, কিন্তু তাকে কাউন্সিলিং করেন যে বাবা এটাই আমার সামর্থ্য, এর মধ্যে আমাদের থাকতে হবে। তো যাই হোক, তো মাদক একটা ভয়াবহ ব্যাধি, এর থেকে দূরে থাকেন। আমরা বলি মাদকাসক্ত মানে অপরাধী নয়, যে কোনো রোগের মতন একটা রোগ। Brain And Life Hospital আপনাদেরকে সুচিকিৎসা নিশ্চয়তা দিচ্ছে। এখানে বিশেষজ্ঞ চিকিৎসক, সার্বক্ষণিক ডাক্তার, একটা টিম ওয়ার্ক আছে, কাউন্সিলিং সিস্টেম আছে। আপনি ইচ্ছা করলে দুই তিন সপ্তাহ রাখলে একজন মাদকাসক্ত ব্যক্তিকে আপনি সুস্থ করে বাসায় নিয়ে যেতে পারেন। আমি বলবো আমাদের অঙ্গীকার ব্রেন এন্ড লাইফ হসপিটালে অসুস্থ হয়ে মানুষ আসে, সুস্থ হয়ে বাসায় ফিরে যায়। আমরা রোগীকে রোগী হিসাবে দেখি না, আমরা আমাদের নিজেদের আপনজন ভাবি, সেই আপনজন ভেবেই আমরা তাদের সুচিকিৎসা করার চেষ্টা করি। তা আমি বলবো এখন আর দেরি না করে আজকে যোগাযোগ করেন ব্রেন এন্ড লাইফ হসপিটালে zero one seven four two five double four triple zero এই নাম্বারে কল করলে হবে, কিংবা সরাসরি আপনারা যদি আসেন গ্রিন সুপার মার্কেটের দক্ষিণ পাশে ব্রেন এন্ড লাইফ হসপিটাল অবস্থিত। তো এইখানে আসলে যদি আমার সাথে কথা বলতে চান কোনো পেমেন্ট দিতে হবে না, যত ধরনের প্রশ্ন আছে আমি আপনাদেরকে উত্তর দিতে চাই। আপনারা আমাদের ফেসবুকে ভিজিট করতে পারেন। আমার mobile number zero one seven one zero one seven one three zero three one double four nine. আবারও বলছি zero one seven one three zero three one double four nine. তো আমরা বলবো এখানে প্রফেসর মোহিত কামাল স্যার দেখেন, প্রফেসর গোলাম রব্বানী স্যার দেখেন, প্রফেসর মহাদেব চন্দ্র মণ্ডল। বাংলাদেশের যে ডাক্তারকে আপনারা দেখাইতে চান ব্রেন এন্ড লাইফ হসপিটালে ভর্তি করতে সম্ভব। যে ডাক্তারকে দেখাইতে চান আমরা সেই ডাক্তারকে দেখাইতে পারবো। এইখানে সব ধরনের টেস্ট থেকে শুরু করে সব ধরনের চিকিৎসা এখানে আমরা করে থাকি। শুধুমাত্র মূল্যায়ন করা আমরা ব্রেন এন্ড লাইফ হসপিটালের ব্যতিক্রম হলো যে আমরা একটু আলাদা, আমরা মানুষদেরকে, প্রত্যেকটা মানুষকে আলাদা আলাদা মূল্যায়ন করি, যার যতটুকু সম্মান আছে আমরা তারে ততটুকু দিতে চাই। বিশেষ করে মুক্তিযোদ্ধা ফ্যামিলির জন্য একটা বিশেষ ছাড়ের ব্যবস্থা আছে, যারা অর্থনৈতিক খারাপ আছে যাদের, তাদের কোনো সীমা নাই, যতটুকু আমার কাছ থেকে নিতে পারেন আপনারা। আমরা তার চিকিৎসা করতে চাই, তাকে সুস্থ করে দশ জনের মতন স্বাভাবিক জীবনে ফিরিয়ে দিতে চাই। ব্রেন এন্ড লাইফ হসপিটাল আপনাদের পাশে ছিল, আছে, থাকবে। ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।